হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ডিজাইন নিয়ে তোমাদের সামনে এসেছি। তো দেখো, সূচ তুলে একটা কালো সুতো দিয়ে আমি, কালো উল দিয়ে কিন্তু আমি আজকে সেলাইটা করব এবং নানা রকমের কালার দিয়ে ভরাট করব। তো প্রথমে প্রথমেরটা আমি কালো উল দিয়েই করছি। প্রথমে সূচ তুলে ছখানা ঘর নিয়ে আমি একটা ফোর তুললাম এবং তার পাশের একটা ঘর ছেড়ে তারপরের ঘরে সূচ তুলে আবার আমি ওপরের দিকে ছটা ঘর বুনে আমি কিন্তু দ্বিতীয় ফোরটা শেষ করলাম। এবং পাশাপাশি আরও পাশাপাশি যেই ঘর থেকে আমি আগের ফোরটা তুলেছি তার পরের ঘরটা ছেড়ে তার পরের ঘরে আমি আবার সূচ তুলব। তুলে আমি সূচ তুলে আবার ছটা ঘর বুনে আমি একটা ফোর তুললাম। এইভাবে পরপর কিন্তু আমি পাঁচটা ফোর তুলব, লম্বা লম্বা করে পাঁচটা ফোর ফোর তোলার পরে এবার আমি সমানভাবে আরও একটা ফোর তুলব উপরের দিকে। তাহলে এটা হচ্ছে ছ নম্বর ফোর এবং ছ নম্বর ফোর হওয়ার পরে পাশাপাশি ছ নম্বরের পাশে আরও একটা ফোর দিলাম, তাহলে কত হলো, এক মানে একটা এক জোড়া ফোর তৈরি হলো। এবং একই রকমভাবে পাশে সূচ তুলে আমি আরও আরও এক জোড়া ফোর উপরের দিকে তুলে নেব, তাহলে দুটো হলো। এরপরে আমি আরও সমান সমান মানে সমান সমান ঘর গুনে ওপরের দিকে সূচ তুলে তিনটে ফোর তুললাম পাশাপাশি, দুটো হলো, এবার তিনটে। এবার উপরের দিকে ঘর নিয়ে আবার ছটা সমানভাবে সমান রকমের ঘর নেব, ছটা ঘর নিয়ে তাহলে কটা হলো, চারটে লাইন আমি তুললাম, মানে চারটে ফোর তুললাম। চারটে ফোর তোলার পরে আবার আমি চলে এলাম নিচের দিকে নামতে, তিনটে ফোর যেমন এইভাবে তুলেছিলাম সেভাবেই নিচের দিকে নামবো। উঠেছিলাম যেভাবে এই সাইড দিয়ে চারটে বাঁ দিক দিয়ে, সেরকম ডান দিক দিয়ে আবার নামবো। প্রথমে তিনটে, তারপরে দুটো, তারপরে আবার দুটো, তারপরে আরও পাঁচটা, একটা। তো এইভাবেই হবে। এবং পাশে যেটা আছে, পাশেরটা দেখো ছোট আছে একটু, আর যেই জায়গাটা ছোট ভি তৈরি হচ্ছে ভি এর মতন, তো সেইখানটায় আমি প্রথমে এটা যখন শেষ করলাম সেটা আবার পাঁচটা একটা একটা করে লাইন নিচের দিকে নেমে, এখানে উলটা মোটা হয়ে গেছে বলে তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, উলের ওইখানটা একটু মোটাই ছিল, উলটাই এরকম ছিল, তো সেই জন্য আমি ক্লিয়ার এটা বোঝাতে পারছি না। তো এটা নামলো, নেমে এবার যখন ভিটা উঠবে তখন কি হবে, এর কোনায় মানে এর শেষে তিনটে ফোর উঠবে, তারপরে তিনটে ফোরের পরে আরও চারটে ফোর আমি তুললাম, চারটে ফোর তুললাম, তুলে ভিটার মাথায় আমি আরও দুটো ফোর তুললাম। নিচে তিনটে হলো ভিয়ের গোড়াটায়, আর মাথার দিকে দুটো ফোর আছে, আর আবার নিচের দিকে চারটে নামালাম, নামিয়ে আবার তিনটে তুলে তারপরে আবার সমান যখন ইউ শেপটা করব তখন আবার নিচ থেকে একটা একটা করে ফোর লম্বালম্বিভাবে পাঁচটা উঠবে, তারপরে আবার দুটো, তারপরে আবার তিনটে, একটা, তারপর দুটো, দুবার হবে, তারপরে তিনটে ফোর, তারপরে চারটে, তারপরে আবার সমানভাবে নেমে যাব, আবার ভিটার বেলা সমানভাবে নেমে গিয়ে আবার ভিয়ের বেলা গোড়ায় তিনটে, তারপরে চারটে, একটা একটা করে চারটে ফোর, তারপরে আবার ভিয়ের, ভিয়ের যে কোনাটা শঙ্কু দিকটা দুটো, তারপরে এইভাবে পুরো ডিজাইনটা হবে। তো এরপরে পরপর আমি অনেক রকমের উল দিয়ে এই ডিজাইনটা করে ফেলবো। তো দেখো তোমাদের ভালো লাগবে ডিজাইনটা, তোমরা করতে পারো আসনে, খুবই সুন্দর লাগছে দেখতে। হওয়ার পর দেখবে তোমরা। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, দেখতে থাকো।